অনির্বান যে রায়কে বিয়ে করছে এই খবরটা জানতে পেরেই হতবাক হয়ে গেল সৌর্য। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। স্রোত যখন কলেজে যায় তখন তার বন্ধুরা তাকে সবাই মিলে রাগাতে থাকে যে স্রোত তুই কলেজে আসিসনি, এদিকে সার্থক স্যারও আসেনি, আমরা ভাবছি হয়তো তুই আর সার্থক স্যার প্রেম করছিস। এই কথাটা শুনেই স্রোত রেগে যায়। স্রোত তার বন্ধুদের সাথে ঝগড়া করে। এরপর স্রোতের মনে হয় যে সে অনেক দিন হয়ে গেছে আঙ্কেলকে ফোন করেনি, আঙ্কেল তাকে ফোন করতে বলেছিল। এরপর স্রোত ভাবে যে ক্লাস হয়ে যাওয়ার পরে আঙ্কেলকে ফোন করবে। এদিকে দেখানো হয় যে সার্থকের বাবা বিছানায় পড়েছে, অসুস্থতার কারণে সে উঠতে পারছে না। এদিকে সার্থক তার বাবার খোঁজ নিতে সামনে যেতে পারে না। তার বাবা যখন ঘুমিয়ে পড়ে তখন তার বাবা রুমে যায়, গিয়ে সব কিছু দেখার পরে তার মনে হয় তার বাবা খুবই অসুস্থ। এরপর বেরিয়ে আসবে তখন সার্থকের বাবা বলে যে অনেক দিন হলো তোমায় জ্বালিয়েছি, এবার তোমাকে মুক্তি দিয়ে দেবো চিরকালের মতো, আমি তো আর বেশি দিন বাঁচবো না। সার্থক বলে আমি তোমাকে এসে ডিস্টার্ব করতে চাইনি, তোমাকে ডিস্টার্ব করার জন্য সরি। এই বলে সার্থক বেরিয়ে আসে। সার্থকের চোখে জল চলে আসে। এদিকে দেখানো হয় যে রায় অফিসে যেতে পারে না। অনির্বাণ ফোন করে বলে যে আজকে তার সাথে দেখা করতে আসতেই হবে, যেহেতু অফিসে সে আসেনি, আর ক্যাফে তারা দেখা করবে। রায় যেতে রাজি হয় না, কিন্তু রায়ের বৌদি বলে যে রায়কে পাঠানোর দায়িত্ব তার বৌদির। এরপর অনির্বাণ তার বৌদিকে thanks জানায়। এরপর অনির্বাণকে দেখানো হয় যে সে এসে হাজির হয় সৌর্যের বাড়িতে। সৌর্য অনির্বাণকে দেখে অবাক হয়ে যায়। অনির্বাণ বলে, কি রে, আমাকে দেখে অবাক হয়ে গেলি, বাড়ির ভেতরে আসতে বলবি না? এরপর সৌর্য বলে, হ্যাঁ ভেতরে আসো, আর তুমি তো হঠাৎ করে চলে এসেছো তাই আমি ভাবতে পারিনি। এরপর অনির্বাণ ঘরের ভেতরে আসে। এদিকে স্রোত তার আঙ্কেলকে ফোন করে। আঙ্কেলকে ফোন করে জানতে পারে যে আঙ্কেলের খুব শরীর খারাপ। আঙ্কেল বলে যে স্রোত তুমি আমার বাড়িতে আসবে একবার, তোমার সাথে কথা বলতে ইচ্ছা হচ্ছে। এরপর স্রোত বলে, ঠিক আছে আঙ্কেল, আমি আপনার কারণেই আপনার বাড়িতে যেতে পারিনি, যাতে আপনাকে স্যার না অপমান করে সেই জন্যই যাইনি, আর আজকে আপনার শরীর খারাপ আমি দেখতে যাব না? অবশ্যই আমি যাব। এরপরে স্রোত ফোন রেখে দেয়। এদিকে অনির্বাণ যখন সৌর্যের বাড়ির লোককে জানায় যে সে বিয়ে করতে যাচ্ছে, সেটা শুনে সৌর্যের বাড়ির লোক বলে যে কাকে বিয়ে করছে, কোথায় বিয়ে করছে, মুম্বাইতে না কলিকাতাতে, আর মেয়েটা কে, আর বাড়ির সবাই জানে? এরপরে সৌর্য বলে যে অনির্বাণ দা, আমরা কি সেই মেয়েকে চিনি? এরপরে অনির্বাণ বলে যে কটা কথার উত্তর দেবো, আর আমি একে একে সব বলছি, বাড়ির সবাই আসুক। এরপর সৌর্যের বাবাও এসে হাজির হয়। এরপর অনির্বাণ বলে যে সেদিনের রাতের জন্য সৌর্য তুই কি আমার উপর রাগ করে আছিস? তখন সৌর্য কিছু বলে না। এরপর অনির্বাণ বলে যে আমি রায়কেই বিয়ে করতে চলেছি। এ কথাটা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়, সৌর্য অবাক হয়ে যায়। এরপর ডোরা বৌদি বলে যে আমি বলেছিলাম তুমি ওই মেয়ের সাথে মেলামেশা করো না, আর ওই মেয়েটা কতটা খারাপ আমরা তো তোমাকে সবই বলেছি, তারপরেও তুমি কি করে রাজি হলে ওই মেয়েকে বিয়ে করতে? এদিকে সৌর্যের মাও বলে যে হ্যাঁ অনির্বাণ এটা কি করছিস তুই, এটা করিস না, কিন্তু পরে বুঝতে পারবি, আমরা তো জানি ওই মেয়েটিকে কতটা খারাপ, কতটা লোভী।
এরপর অনির্বাণ বলে যে আমি হয়তো তোমাদের সবার থেকে রায়কে একটু বেশিই চিনি আর বেশি বুঝেছি, রায় কীরকম আমি সেটা নিয়ে আর বাইরের কারো কাছ থেকে কোনো কিছু শুনতে চাইছি না, আমি রায়কে বিয়ে করব, এটাই ফাইনাল। এদিকে দেখানো হয় যে সার্থক তার পিসিকে বলে যে আমি কিছু ঔষধ লিখে দিচ্ছি, এগুলো আনিয়ে নিও আর বাবাকে খাওয়াবে। এরপর তার পিসি বলে যে যা করার তুমি নিজে করো, আমি কেন করতে যাব। তারপরেই দেখানো হয় যে ঘরের কলিং বেল বেজে ওঠে। সো বন্ধুরা, তাহলে কি স্রোত এসেছে তার আঙ্কেলকে দেখতে, আর সার্থক স্রোতকে দেখার পর কি রিয়্যাক্ট করবে? এদিকে যে অনির্বাণের সাথে রায়ের বিয়ে হয়েছে সেটা জানার পর সৌর্যর বা কি করতে চলেছে, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।